আমি তোমায় কথা দিচ্ছি, যেমন করে হোক আমি টাকাটা তোমায় শোধ করে দেবো।
তোমার দৌড় আমার জানা আছে।
বাবা, বাবা প্লিজ তুমি একটু হেল্প করো, নাহলে আমি মরে যাবো।
কত টাকা?
এই ধরো লাখ পাঁচেক।
পাঁচ লাখ? এই এত টাকা আমি পাবো কই?
কেন, তুমি যে লটারিতে এক কোটি টাকা পেয়েছিলে?
আমি লটারিতে?
হ্যাঁ হ্যাঁ।
কেডা কয়? কেডা কয় এসব গাঁজাখুরি গল্প কেডা কয়?
কেন, তুমি তো বলেছিলে।
আমি কইছিলাম, তাইলে তাইলে ঢপ মারছিলাম।
হ্যাঁ, মানে
মানে পুলিশ তো স্বভাব দোষে কয়া ফেলাইছি।
তার মানে তার মানে তুমি লটারিতে কোনো টাকা পাওনি?
আরে দোষ, সারা জীবনে তেরো হাজার পাঁচশো তেত্রিশ টাকার টিকিট কাটটা অনেক এক পয়সাও পাই নাই।
তাহলে তাহলে বাবা এই বাড়িটা কিনলে কি দিয়ে?
এই বাড়িটা কিনছি কেটা কইছে?
হ্যাঁ,
আরে ভাড়া নিছে ছয় মাসের লাইগা, আগামী মাসে ছাইরা দিতে হইব।
না বাবা, তুমি সত্যি কথা বলছো না বাবা। বাবা তুমি মিথ্যে কথা বলছো না, মিথ্যে কথা বলছো বাবা। হ্যাঁ,
পাগল পাগল, পরের বাড়িঘর লইয়া কেউ মিথ্যা কথা বলে?
তাহলে কেন বলেছিলে যে এই বাড়িটা তুমি কিনেছো?
আরে তখন তো জানতাম ছয় মাসের ভিতর তোর সব টাকা হাতে আসবো, তুই তো কইছিলি।
তুমি জাস্ট আমার কথা বিশ্বাস করে
কেডা কইছে? কেডা কইছে তোর কথা বিশ্বাস করে নিছিলাম?
তাহলে নিলে কেন?
আমাদের কাছে আর কোনো সত্য ছিল না বইলা। এই সাজানো কথা, এই মিথ্যা কথা, এইগুলাই তো আমাকে সত্য, আর তো কোনো সত্য নাই। এইগুলা নিয়েই আমাকে বাঁচতে হয়, এইগুলাই আমাকে সব। হোক না সাজানো, হোক না মিথ্যা, কিন্তু কি সুন্দর, কত সুন্দর রঙিন জলের বুদবুদগুলির মতো যখন হাওয়ায় ভাসতে থাকে, কি সুন্দরই না লাগে। আর তারপর সব ফুটুস।
বাবা তুমি বুঝতে পারছো না বাবা যে তুমি কি করেছো।
এইটা না কইলে এই কয়টা দিনও সত্যিকারের মানুষের মতো বাঁচতে পারতাম না রে।
তুমি কি মানুষ?
না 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 না, আমি মানুষ না, আমরা কেউ মানুষ না। আমগো পৃথিবী ওই জলের রঙিন বুদবুদগুলির মতো, যতক্ষণ বাঁচি হাওয়ায় ভাসতে ভাসতে বাঁচি, এটাই তো আমাকে বাঁচা।
না বাবা, না বাবা, তুমি সত্যি কথা বলছো না বাবা, তুমি সত্যি কথা বলছো না, তুমি মিথ্যে বলছো না বাবা, তুমি মিথ্যে কথা বলছো বাবা, বাবা সত্যি কথা বলছো না, তুমি মিথ্যা বলছো না, তুমি মিথ্যা মিথ্যা বলে সত্যি না, না সত্যি না, মিথ্যা মিথ্যা না সত্যি বাবা, বাবা আমার সব ভুলে যাচ্ছে বাবা, বাবা বাবা আমার ভুলে যাচ্ছে, তুমি বলো সত্যিটা কি?
এইটা সারা জীবনেও বুঝতে পারি নাই রে। তুই যদি পারিস মোজ।